দুর্গাপূজার আগে উদয়পুরের মুকুটে নতুনভাবে যুক্ত হলো আরও একটি পালক। মঙ্গলবার দুপুর একটায় উদয়পুর অরুণাচল সংঘের জাতীয় সড়কের পাশে সেভেন হেভেন নামে নতুন শোরুমের উদ্বোধন অনুষ্ঠিত হলো। মঙ্গলবার প্রদীপ প্রজ্বলন ও ফিতা কেটে শুভ উদ্বোধন করেন উদয়পুরের বিশিষ্ট সমাজসেবী প্রবীর দাস। এছাড়া ছিলেন শপিং মলের কর্ণধার মানিক সূত্রধর সহ তার গোটা পরিবার। এদিন দুপুরে উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে ক্রেতাদের ভিড় ব্যাপকভাবে লক্ষ্য করা যায়। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এর শপিং মলে একই ছাদের নিচে পাওয়া যাচ্ছে মুদি সামগ্রী। অনলাইন বিলিং সিস্টেম রয়েছে সেভেন হেভেনের এই শোরুমে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিশিষ্ট সমাজসেবী প্রবীর দাস বলেন, বর্তমান সময়ে মানুষ স্বাচ্ছন্দ্য ও সুবিধা ভোগ করতে বেশি পছন্দ করে। শহর লাগোয়া জাতীয় সড়কের পাশে এই ধরনের শপিং মল অনেকটাই উপকারে আসবে জনগণের। হাতের কাছে সমস্ত ধরনের সামগ্রী পেয়ে যাবেন ক্রেতারা, যা খুবই উপকারে আসবে তাদের। উদয়পুরে এত সুন্দর একটি শপিং মল কখনো গড়ে ওঠেনি, যা বর্তমানে তার কর্ণধার মানিক সূত্রধর এত সুন্দরভাবে তার ভাবনা চিন্তা ফুটিয়ে তুলেছেন এই শপিং মলকে কেন্দ্র করে। আগামী দিনগুলি আরও সুন্দর এবং উজ্জ্বল হয়ে উঠুক সে কামনা করেন বিশিষ্ট সমাজসেবী প্রবীর দাস। পাশাপাশি বর্তমানে চলছে মন মাতানো ধামাকা অফার। এদিন গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক ভিড় লক্ষ্য করা যায় উদয়পুরের এই সেভেন হেভেন শপিং মলে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
প্রতিফলন আমরা আজকে দেখলাম যে উদয়পুর এই অরুণাচল সংঘের সামনে আমাদের রাজারবাগ বাসস্ট্যান্ডের কাছে যে একটা সুন্দর একটা মল উনি আজকে একটা উপহার হিসাবে দিয়েছেন এই অঞ্চলের মানুষদেরকে, যাদের খুব কাছে, হাতের কাছে ওনারা যা চাইবেন তাই অনেকটা যে গৃহস্থালির জিনিস আমাদের, বিশেষ করে আমাদের মায়েরা বোনেরা নিতে পারেন এখান থেকে খুব একটা স্বল্প মূল্যে। অনেকটা পার্সেন্টেজ একটা দেখা যায়, আমি দেখছি যে ম্যাক্সিমাম সব জায়গাটাতে মিনিমাম ফাইভ পার্সেন্ট তো একটা অফার আছে, বা এছাড়াও অনেক কিছু কিছু প্রোডাক্ট হয়তো বা এর থেকে বেশিও আছে, তো ওনারা পেয়ে যাবেন। তো আমি নিশ্চিত যে এখানে এই মলের মাধ্যমে যে মানুষের যে সুযোগ সুবিধাটা একটা নেওয়ার দরকার সেটা মানুষ নেবেন, এবং এই এর মাধ্যমে উনার যে আগামী দিনের সফলতাটা আসবে, মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে আমরা নিশ্চয়ই শুভকামনা চাই করব যে উনার যে আগামী দিনের উনার উত্তরোত্তর বৃদ্ধি হোক। ওনার যে মানে সুন্দর একটা চিন্তা ভাবনা নিয়ে এই একটা প্রতিষ্ঠান উনি শুরু করেছেন, তার ধীরে ধীরে তার ওই যে লক্ষ্যমাত্রা যে আরও উচ্চতম শিখরে পৌঁছানো সেদিকে উনি যাবেন, এটা আশা রাখছি। তো আমি সর্বোপরি সবাইকে আজকে যারা যারা নতুন যারা গ্রাহক এসেছেন এখানে তাদেরকেও আমি অভিনন্দন জানাই, স্বাগতম জানাই আজকে এই মলের মানিকদার তরফ থেকে। পাশাপাশি আমাদের এখানে ক্লাবের যিনি সেক্রেটারি আছেন, আমাদের ভাইরা আছেন, এই অরুণাচল ক্লাবের ঠিক অপোজিটেই এই মল।